স্ত্রী আয়েশা মুখোপাধ্যায়ের সঙ্গে বিচ্ছেদ হওয়ার পর থেকেই ছেলে জোরাওয়ারের দেখা পাননি শিখর ধাওয়ান। ছেলের জন্মদিনে আর থাকতে পারলেন না ভারতীয় ব্যাটার। কি করলেন তিনি? স্ত্রী আয়েশা মুখোপাধ্যায়ের সঙ্গে বিচ্ছেদ হওয়ার পর থেকে ছেলে জোরাওয়ারের দেখা পাননি শিখর ধাওয়ান। ছেলের জন্মদিনে আর থাকতে পারলেন না ভারতীয় ব্যাটার। কি করলেন তিনি? ইনস্টাগ্রামে ধাওয়ান লেখেন, তোমাকে এক বছর দেখিনি, প্রায় 3 মাস ধরে সব জায়গায় আমাকে ব্লক করে দেওয়া হয়েছে, তাই 3 মাস আগেই শেষবার তোমার সঙ্গে কথা বলার ছবি দিলাম, শুভ জন্মদিন। ধাওয়ান জানিয়েছেন, ছেলেকে দেখতে না পেলেও তার মধ্যে টেলিপ্যাথির যোগ রয়েছে। তিনি বলেন, তোমার সঙ্গে সরাসরি কথা বলতে পারছি না, কিন্তু আমাদের টেলিপ্যাথির যোগ রয়েছে। তোমাকে নিয়ে গর্বিত, আমি জানি তুমি খুব ভালো আছো। জন্মদিনের বার্তায় ছেলের মূল্যবোধ বাড়াতেই ইনস্টাগ্রামে ধাওয়ান লিখেছেন এই কথা। ছেলেকে মূল্যবোধের শিক্ষা দিয়েছেন ধাওয়ান। ভারতীয় ব্যাটার লেখেন, বাবা সবসময় তোমাকে মিস করে, ভগবানের আশীর্বাদে আমাদের আবার দেখা হবে, সেই দিনের অপেক্ষায় আছি। প্রার্থনা করি তুমি নম্র, ভদ্র, ধৈর্যশীল, একই সঙ্গে শক্তিশালী হও। তোমার সঙ্গে দেখা না হলেও তোমাকে রোজ মেসেজ করি, তুমি ভালো আছো কিনা সেই খবর খোঁজ খবর নেই, আমি কি করছি সেই কথাও জানাই, কিন্তু তুমি যে সব দেখতে পাও না। তোমার বাবা তোমাকে খুব ভালোবাসে। আয়েশার সঙ্গে বিয়ে হওয়ার পরে বেশ কয়েক বছর একসঙ্গেই ছিলেন তারা। সেই সময় ধাওয়ানের খেলা দেখতে মাঠেও যেতেন তিনি, কিন্তু 2022 সাল থেকেই তাদের সম্পর্ক খারাপ হয়। স্ত্রীর বিরুদ্ধে আদালতে অভিযোগ করেন ধাওয়ান। এক বছর ধরে তারা আলাদা থাকেন, জোরাওয়ার মায়ের কাছে থাকে। জাতীয় দলের জার্সিতেও দীর্ঘদিন দেখা নেই ধাওয়ানের। সমাজ মাধ্যমে আর খুব বেশি দেখা যায় না, কিন্তু ছেলের জন্মদিনে থাকতে না পেরেই মেসেজ করলেন ধাওয়ান।